ওনারা কি মতিউর রহমান, মরহুম মতিউর রহমান নিজামীর বক্তব্য প্রতিষ্ঠা করতে চায়? সাইদি সাহেবের বক্তব্য প্রতিষ্ঠা করতে চায়? ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য প্রতিষ্ঠা করতে চায়? ওনারা কি চান বলেন? মানুষের তৈরি করা আইন আমাদের শান্তি দিতে পারে না। গণতন্ত্র বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর ধরে, এই 54 বছরে শান্তি তো হয় নাই, বরং নতুন করে প্রজন্ম দেখতে পেয়েছে আয়নাঘর। জীবনেও নাম শোনে নাই মুরব্বীর আয়নাঘর, এবার দেখলো, ঠিক না? জীবনেও নাম শোনে নাই হাওয়া ভবন। এই গণতন্ত্রের চেয়ারের উপরে বসে নতুন নতুন নির্যাতনের রোলার তারা তৈরি করে। এই জন্য আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটাই হলো তাদের স্লোগান। এই স্লোগানে আমাদের যাদের জলে রক্ত পরীক্ষা করলে ওই মাল খুঁজে পাওয়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর আইন এটাই দরকার। মানুষের আইন দিয়ে আমাদের শান্তি আসবে না, আসবে না, আসবে না। হবে? হবে? আমার বন্ধুগণ, আমরা তো 54 বছরে বহুত কিছু দেখলাম। আমরা দেখলাম ব্রিটিশদেরকে, আমরা দেখলাম পাকিস্তানিদেরকে, আমরা দেখলাম আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়াউর রহমান কাটলেন মানুষের শান্তির জন্য খাল, আমাদের রংপুরের এরশাদ চাচা করলেন নানান তাল আর বেতাল, সব কিছু দেখলাম। এখন একটা জিনিসই দেখার বাকি আছে, আল্লাহর আইন দিয়ে বাংলাদেশ সাজালে কেমন দেখা যায়, এটাই দেখার বাকি আছে। জোরে বলেন ঠিক কিনা? এটার সাথে একমত আছেন আপনারা? একটু হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর কোরআন যেন আল্লাহ যেন কবুল করেন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। একটু উঁচু আওয়াজে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমি শেষ পর্যন্ত আমার একটা থিসিস আছে, গণতন্ত্র নাকি আল্লাহর আইন, কেন, কি প্রয়োজন, কি কারণে? এটার সম্পূর্ণ স্বাধীনতা যদি আপনি চান, মানুষের তৈরি করা আইনে স্বাধীনতা পাওয়া যায় না, বিশ্ব স্বীকৃতিপ্রাপ্ত কথা। অতএব আপনি যদি স্বাধীনতা চান, আল্লাহর আইনই বাস্তবায়ন করা লাগবে। হিন্দু যদি স্বাধীনতা চান, আল্লাহর আইন বাস্তবায়ন করা লাগবে। খ্রিস্টান যদি স্বাধীনতা চান, আল্লাহর আইন বাস্তবায়ন করা লাগবে। ইহুদি যদি স্বাধীনতা চান, আল্লাহর আইন বাস্তবায়ন করা লাগবে। নারী যদি স্বাধীনতা চান, আল্লাহর আইন বাস্তবায়ন করা লাগবে। মানুষ যে আইন বানায়, সেই আইনের ভিতরে 99.9% থাকে তার নিজের স্বার্থ।
আমি প্রমাণ করে দেবো একটা একটা করে। সম্মানিত ভাইরা, সূরাটি নাজিল হয়েছে কার নামে? বলেন বলেন, আবু লাহাবের নামে। এই আবু লাহাব কাফের নাকি মুসলিম? কাফের। আমার ভাইরা, আবু জেহেলের নামে সূরা নাজিল হয় নাই, নমরুদের নামে সূরা নাজিল হয় নাই, ফেরাউনের নামেও সূরা নাজিল হয় নাই। আবু লাহাবের নামে সূরা নাজিল হওয়ার 6টা কারণ তাফসীরের ভিতরে উল্লেখ করা হয়েছে। এক নাম্বার কারণ হলো, নবী যেখানে আবু লাহাব বাধা দেয় সেখানে আবু জেহেল আগে যায় না, আবু সুফিয়ান আগে যায় না, উতবা সাইবারা নবীকে বাধা দেওয়ার জন্য আগে যায় না, ওয়ালিদ ইবনে মুগিরারা আগে যায় না, অন্য কোন কাফেরেরা আগে যায় না। আগে যায় যেই লোকটা বাধা দেয় তার নাম হলো, সবার আগে কে বাধা দেয়? আবু লাহাব। গ্রামের ভিতরে অনেক যুবক মানুষ থাকে, দুটোই দুষ্টু, দুই যুবক দুটোই দুষ্টু। এটা একটা দৃষ্টান্ত। দুই যুবক দুটোই দুষ্টু, দুটোই বেয়াদব। একজন সিগারেট ধরাইছে, দুইজনই সিগারেট ধরাইছে। একজন সিগারেটটা দেখে বড় ভাই রাস্তা দিয়ে যাচ্ছে, ওনারে দেখে দোকানের পিছনে চলে গেছে। আরেকজন সিগারেট ধরায়া ও সামনে এসে ঘুরতাছে আর টানতাছে। এরকম দুই রকমের বেয়াদবি আছে না সমাজে? আছে। একটা বিয়াদব ঠিকই, কিন্তু বাবার বয়সী লোক যখন সামনে আসে তখন নিজেকে একটু আড়াল করে নেয়। আর আরেকজন আছে এমন, ও তো আড়াল করেই না, বরং এমন বিয়াদব বাটপার, ওর বাবার বয়সী লোকের কাছে গিয়ে বলে, চাচা ম্যাচ আছে? এরকম আছে না মাল? আছে। আবু লাহাব হলো ওই জাতের, আবু লাহাব ওই জাতের। আবু জেহেল যেখানে সাহস পায় না ওখানে আবু লাহাব গিয়ে বলে, তাই হয়েছে কি, মুহাম্মদ আল্লাহ নবী দাবি করে, তাতে কি? কথার সাইজ দেখছেন? ইমাম সাহেব মসজিদ দিয়ে যাচ্ছে, এক যুবক তাকে দেখে সালাম দিয়ে ভদ্রতার সাথে আর এক দিক দিয়ে কেটে চলে গেল। আর এক যুবক দাঁড়িয়ে বলল, ও হুজুর হয়েছে তাই কি? কি এরকম আছে না? ও হুজুর হয়েছে তাতে কি, উনি শিক্ষক, খবরদার এমন কথা বলতে হয় না। কয় শিক্ষক তাই কি? আছে না এরকম? রক্ত পরীক্ষা করেন, মাল খুঁজে পাওয়া যাবে। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আবু লাহাবের 2 নাম্বার অপরাধ একটু মিলাবেন। 2 নাম্বার অপরাধ, 1 নাম্বার অপরাধ, নবী যেখানে আবু লাহাব সেখানেই গিয়ে কি করে? বাধা দেয়, রসুলকে বাধা দেয়। 2 নাম্বার অপরাধ, খুব শর্ট করে বলছি, একেবারে 5-7 মিনিটের ভিতরে 6টা বলে দেবো। 2 নাম্বার অপরাধ, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আল্লাহ রাব্বুল আলামিনের নবীর বাবা নাই, মা আছেন। নবীজি ছোটবেলায় বাবার আদর পান নাই। আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 7টি সন্তান দান করেছিলেন। কয়টা? এই তথ্যগুলো লিখার জন্য খাতার কলম লাগে। যদি বলেন এগুলো জেনে কি হবে, এগুলো জানবেন তখন কেউ যদি আমার নবীর নামে উল্টা পাল্টা কথা বলে, আপনার সামনে অন্তত লোকটা ধরা খেয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ নবীর সন্তান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন 7টি, 3টি পুত্র সন্তান আর 4টা কন্যা সন্তান আল্লাহ পাক তার নবীকে দান করেছেন। 3টা পুত্র সন্তানের ভিতরে 1 নাম্বার সন্তানের নাম হলো কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো কখনো নবীজিকে ইয়া আবাল কাসেম বলে ডাক দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হে কাসেমের পিতা, এই কথা বলে ডাক দেওয়া হতো। আমার দেশের মহিলারা অনেক সময় বড় সন্তানের নাম ধরে বাবাকে ডাক দেয়, হে অমকের বাবা, বলে না? অমকের বাবা বলে ডাক দেয়। এটা হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নাত। দারুণ একটা মহব্বতের জিনিস। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মায়েরা, মহিলা প্যান্ডেরা যারা আছেন, এই সূরা লাহাবের ভিতরে তিনটা আলোচনা। 1 নাম্বার আবু লাহাবের আলোচনা, 2 নাম্বার আয়াত পড়েন ওয়ামরাআতুহু হাম্মা, বলেন বলেন, আহা জবান খুলবেন ভালো লাগবে, বলেন ওয়ামরাআতুহু হাম্মালাতাল, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। 2 নাম্বার হলো আবু লাহাবের স্ত্রীর আলোচনা, 3 নাম্বার হলো আবু লাহাবের সন্তানদের আলোচনা। তিনটা আলোচনা এত চমৎকার, এত গভীর, মনোযোগ যদি দিয়ে ফেলেন, একবার যদি এই আলোচনার ভিতরে মন চলে যায়, ফজরের আগে আর উঠতে ইচ্ছা করবে না। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। তার মানে ফজর পর্যন্ত আমরা থাকতেছি না। আমার ভাইরা, আবু লাহাব আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 7টি সন্তান দিয়েছেন। প্রথম পুত্র সন্তানের নাম হলো কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় পুত্র সন্তানের নাম হলো আব্দুল্লাহ, আর ছোট পুত্র সন্তানের নাম হলো ইব্রাহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম সন্তান কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু মরে গেল। তার কিছুদিন পরে আল্লাহর নবী আরেকটি পুত্র সন্তান দান করলেন। ওই পুত্র সন্তানের নাম আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাখলেন আব্দুল্লাহ। এবার জানা থাকলে বলেন নবীজির বাবার নাম কি?
আল্লাহর নবী তার সন্তানের নাম কি রাখলেন? আব্দুল্লাহ। আপনার মনের ভিতরে যেই প্রশ্ন জাগছে, একই প্রশ্ন করেছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী আমার, আপনি আপনার সন্তানের নাম কেন রাখলেন আব্দুল্লাহ? আব্দুল্লাহ তো আপনার বাবার নাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা, আমি আমার বাবাকে কোনোদিন দেখি নাই। ছোট্টবেলায় জাবালে আবু কুবায়েসের পাদদেশে বাবার জন্য অপেক্ষা করেছি। কত সন্তানের বাবারা তাদের সন্তানদের কপালে চুমু দিয়ে বাড়িতে নিয়ে গেছে। আমি নিজেও আমার সন্তানদের কাছে ডাকলে পরে কপালে চুমু দিয়ে দেই, আজও দিয়েছি। আমার বন্ধু, আপনি আপনার সন্তানের কপালে চুমু দিবেন আর দোয়া করবেন, দেখবেন দোয়া কাজে লেগে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী খাদিজাকে ডাক দিয়ে বলে, খাদিজা, আমি আমার বাবাকে কখনো দেখি নাই, বাবার আদর পাই নাই। আমি জাবালে আবু কুবাইসের পাদদেশে বসে আছি, সব ছেলেদের বাবারা এসে কপালে চুমো দিয়ে নাম ধরে ডেকে বাড়িতে নিয়ে যায়, কিন্তু আমাকে নেওয়ার জন্য কেউ আসে না। ওই দিন আমি মাথা নিচু করে বসেছিলাম, তুমি আর ওই দিন আমি মাথা নিচু করে বসেছিলাম, আমার মা আমিনা আর আমার দাদা আমাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, তুমি তোমার বাবার আদর পাবে, নিশ্চয়ই পাবে, আল্লাহ যেন তোমার শান্তি দান করেন। আমার দাদা বলেছিল, আমার মাও বলেছিল, কিন্তু তখনও পাই নাই। খাদিজা রে, আমি আমার সন্তানের নাম রেখে দিয়েছি আব্দুল্লাহ। আমি যখন আমার কলিজার টুকরা আব্দুল্লাহর দিকে তাকাই, তখন যেন মনে হয় আমার বাবা আব্দুল্লাহ আমার দিকে দুই চোখ বেয়ে তাকিয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমার পাবনার ভাইরা, আবু লাহাব কোন ধরনের আবু লাহাব? এমনি এমনি আবু লাহাবের নামে সূরা নাজিল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর দ্বিতীয় পুত্র সন্তান আব্দুল্লাহ যেদিন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে দাসী গিয়ে আবু লাহাবকে খবর দিয়ে বলল, মুহাম্মাদের দ্বিতীয় সন্তান আব্দুল্লাহ মরে গেছে। আবু লাহাব দৌড় দিয়ে চলে গেল। দৌড় দিয়ে গিয়ে কিছু খুরমা কিনলো, কেনার পরে রুমালের মাঝখানে বেঁধে নিয়ে জাজিরাতুল আরবের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে দরজায় দরজায় গিয়ে বলল, তোমরা আমার কাছ থেকে খোরমা খাও। লোকেরা জিজ্ঞেস করলো, কিসের খোরমা খাও? আমাদের সমাজে হঠাৎ করে যদি কাউকে মিষ্টি দেন তাহলে প্রশ্ন করে, ভাই কিসের মিষ্টি? বলে না? প্রত্যেকের বাড়িতে গিয়ে খোরমা দেয়। লোকেরা জিজ্ঞেস করে, কিসের মিষ্টি খাওয়াও, কিসের খোরমা দাও? আবু লাহাব হাসি হাসি তামাশা করে আর বলে, মুহাম্মাদের ছেলে আব্দুল্লাহ মরে গেছে, এই খুশিতে তোমরা খোরমা খাও।
আছেন আপনারা? সুবহানাল্লাহ পড়বেন না নাউজবিল্লাহ? সন্তান মরে গেছে কার? আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান মরে গেছে। কষ্ট পাওয়ার কথা। আবু লাহাব কিন্তু বাহিরের কেউ না, আব্দুল্লাহর আপন ভাই আবু লাহাব। আমার আপনার নবীর আপন চাচা কেডা? আবু লাহাব। এ এমন একটা বেকায়দা ব্যক্তি যে তার নিজের ভাইয়ের ছেলে ভাতিজা মুহাম্মাদের সাথে শত্রুতা করার জন্য নিজের বংশ পর্যন্ত ত্যাগ করেছিল। এ বেকায়দা আবু লাহাব। আমার ভাইরা, আমাদের দেশেও শুধুমাত্র দলের অন্ধ অনুকরণ করার কারণে বাপ আর ছেলের সাথে শত্রুতা হয়েছে না হয় নাই? কিছু কিছু জায়গায় মিলে যায় না? ছেলে দাঁড়ানো আর বাপ পুলিশরে বলছে ওটারে ধরে ঠ্যাঙ্গান। কে কও বিএনপি করে কে? আমি একটু পরিষ্কার ভাষাই বললাম যাতে বোঝা যায়। ও বিএনপি করে কেন? ছেলে করে আওয়ামী লীগ, বাবা করে বিএনপি। আমার চোখের সামনে দাঁড়ায়া ছেলে তার বাবাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং অন্যদেরকে দিয়ে বুকে লাথি মারাচ্ছে। এ কুমারখালীর কথা। দলের কারণে, দলের কারণে নিজের বংশের সাথে শত্রুতা করে যারা, এগুলো স্মার্ট আবু লাহাব রে ভাই। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সন্তান মরে গেছে। আবু লাহাব প্রত্যেকটি দরজায় গিয়ে বলে তোমরা খুরমা খাও। লোকেরা জিজ্ঞেস করে কিসের খুরমা খাওয়াও? বলে মুহাম্মাদের সন্তান মারা গেছে, এই জন্য তোমরা আনন্দ উল্লাস করো। আমার ভাইয়েরা, একটু মিলাবেন, মিলে গেলে কোরআনের পক্ষে জবাবটা ঠিকঠাক মতো দিবেন। আমার বন্ধুগণ, তদানীন্তন সময়ে আল্লাহর নবীর সন্তান মরে যাওয়ার কারণে আবু লাহাবরা খুশি হয়েছে, মানুষের দরজায় দরজায় গিয়ে মিষ্টি বিতরণ করেছে। বর্তমান সময়েও কোরআনের কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলায়া, ইসলামী আন্দোলনের নেতাদেরকে মৃত্যুর পথে ঠেলে দিয়া, কবরের উপরে দাঁড়ায়া যারা ডান্স করেছে, 28 অক্টোবরে লাশের উপরে দাঁড়ায়া যারা ডান্স করেছে, রাস্তার মোড়ে মোড়ে যারা মিষ্টি বিতরণ করেছে, ওরা বর্তমান যুগের স্মার্ট আবু লাহাব।